তো এই রমজান মুবারকের মাসে আবার ক্যানেলে বলছে পানি ছেড়ে দিয়েছে, তার মানে ওই ক্যানেলের পানিতে রোজাতে ভেসে যাবো মনে হচ্ছে নাকি? না, ইনশাল্লাহ আমাদেরকে খালি নামাজ সারা বছরের পর একবার রমজান মুবারক আসছে, আমরা রোজাও ইনশাল্লাহ রাখবো। কেউ কাউকে এটা বলবো যে মাথা আমার খুব ব্যথা হয়, গ্যাস অম্বলের খুব শিকায়ত হয়, হাঁটুতে খুব ব্যথা হয়, হুম ওষুধ খেতে হয়, না খেলে থাকতে পারি না, না খেলে সারা রাত ঘুম হবে না, আবার যদি ওষুধ না খাই তো সারাদিন আমি কোনো কাজকর্ম করতে পারবো না, এসব বাহানা তামাশা। বুঝলেন ভাই? মানুষ যখন কোনো জিনিসের তাহাইয়া করে নেবে না, ইরাদা, তখন সব কাজ তার জন্য হালকা হয়ে যাবে। খালি মনে সে বিশ্বাস আর ইয়াকিনটা মনে আনতে হবে, আর সেই ইয়াকিন আর বিশ্বাস যদি মনে চলে আসে তাহলে ইনশাআল্লাহ তাকে কেউ আটকাতে পারবে না। কিন্তু মনের ভিতরে ইয়াকিন আর বিশ্বাসটাই যদি হারিয়ে যায় তাহলে দুনিয়া জাহানের সমস্ত মানুষ তাকে বুঝিয়ে বুঝিয়ে তারা বোঝাইতে যে তারাই পাগল হয়ে যাবে, কিন্তু তাকে লাইনে আনতে পারে না। তো জন্যই মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমরা নামাজের পাবন্দি করি। সামনে রোজা আসছে, রোজাও ইনশাল্লাহ আমরা রাখবো। জি, যেমন আমরা এ সুন্নাত রোজা, নফল রোজা মনে ভেবে ভেবে লোকেদেরকে জিজ্ঞেস করে করে আমরা রোজাটা রেখেছিলাম। মানুষদেরকে আমি আপনি জিজ্ঞেস করছি, মৌলানা সাহেবকে জিজ্ঞেস করছি, বুবুকে জিজ্ঞেস করছি, খালাকে জিজ্ঞেস করছি, শবরাতের রোজা কটা রাখবো? কোন খালা বলছে দুটো রোজা রাখতে হবে, কোন চাচি আবার বলছে একটা রাখলেই হবে, কেউ আবার বলছে আমাদের পড়োশি মসজিদে রাত্রে এলান শুনেছি এই বছর দুটো রোজা রাখতে হবে। এই দুটো আর তিনটে নিয়ে বাড়া ঠেলা ঠেলি। আবার কেউ মসজিদে এসে বলছে হাফেজ সাহেব আমাদের রোজাটা মনে হলো এই বছর ঠিক হলো না। হুম বল কেন? বলছে আমাদের পড়োশির মসজিদ থেকে রাত্রে এলান শুনেছি এবারে দুটো রোজা রাখতে হবে, আর আজকেই হচ্ছে শবে বারাতের রাত, আর আপনি আমাদেরকে এলান করলেন না, কিছু বললেন না, তার মানে আমাদের এই শবে বারাতটা ভালোভাবে ঠিকঠাক ভাবে হলো না। বলছে না? হ্যাঁ, তো প্রত্যেকটা মাসে হচ্ছে তিনটে করে রোজা। প্রত্যেক মাসে কটা রোজা ভাই? হুম, কটা? তিনটে রোজা। সেটা রোজাটাকে বলে আইয়ামে বাইজ। কি বলে রোজাটা জি? আইয়ামে বাইজ। তেরো চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো। প্রত্যেক মাসে আপনি তিনটে রোজা রাখতে পারেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ এই তিনটে করে রোজা রাখতেন। কটা করে জি? তিনটে করে, তেরো চোদ্দ পনেরো।
আর শবে বারাতের রোজা হচ্ছে শুধু একটা, কটা রোজা? একটা রোজা। তাহলে এই রোজাটা হচ্ছে নফল রোজা, রাখলে আপনি নেকি পাবেন আর না রাখলে নেকি পাবেন না। তার মানে হচ্ছে রাখলে নেকি, না রাখলে কোনো গুনাহ নাই। কি নাই? গুনাহ নাই। তাহলে শবে বারাতের রোজা রাখলে আপনি নেকি পাবেন, আর যদি আপনি না রাখেন আপনার গুনাহ হবে না। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, এ সামনে রমজানুল মুবারকের রোজা আসছে, এই রোজা যদি আপনি না রাখেন আপনি গুনাহগার হবেন। জি, আপনার জন্য সাজায় মুস্তাহিক হবেন, আপনাকে আল্লাহ সাজা দেবে। কিসের জন্য? কেননা রমজানুল মুবারকের রোজা হচ্ছে ফরজ রোজা। যেমন মানুষ নামাজ না পড়লে শাস্তি সে একদিন পাবে, তেমনি রমজানুল মুবারকের রোজা না রাখলেও শাস্তি পাবে। যেমন যাকাতের মুস্তাহিক, যাকাত দেনে ওয়ালা সে যদি হয়ে যায় তাকে যাকাত দিতে হবে, যদি না দেয় তার শাস্তি হবে।